এক এক আয়াতে এক এক রকম। তারা এবং তাদের ওয়াইফেরা জান্নাতে এইভাবে হেলান দিয়ে বসে দৃশ্যগুলো দেখবে। চলো মারো টান। আর সে হযরত জো বাইডেন কি কইবে? ইয়া লাইতানি কুনতু, তুই না রকেট বানাইছিলি, সারা পৃথিবীর বহুত কিছু কইছিলি, আমার ঘরে মফিজ কইছিলি, মফিজ, আর মফিজকে আমরা নেই। আরো কি দেখায় মহাগ্রন্থ আল কোরআন, ওয়া লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন, তারা সেখানে শরাবান তহুরার সাথে পাখির ভুনা করা গোশত খাইব। এটা সূরা ওয়াকিয়া থেকে আলাইয়ার ফর যেটা আসলি মদখোর, বেশি মাতাল, এতে জিজ্ঞেস মদ খেতে কি লাগে, এতে চমনি থেকে ভুনা করা গরুর গোশত লইয়া নেয়, আনি এতে একটু ঝাঁস ঝাঁস এক চুমুক মদে দেয় আর একটা গরুর গোশত কামড় মারে খায়। এই টেকনোলজিটা কোরআন থেকে আনছি। আমরা এভাবে শরাবান তোহরা খাবো আর পাখির বোনা করা গোশত। কি হচ্ছে বাইডেন আগলে না বেকুব কইছিল, চালাক এরকমটা লাগে। তাদের প্রতিক্রিয়া কি হবে সেটাও ভিডিও রিলস দেখা দিচ্ছে আল্লাহ, ভিডিও ভিডিও। আল্লাহু আকবার। কি রে, এত বছর ওয়াজ শুনলাম, এটারে কেউ তো ভিডিও গ্রন্থ কইলো না, আফসার হিসেবে এটারে ভিডিও কেন বলে? হ্যাঁ, আমি আমার রবের পিডিএফ ফাইল অন করেছি, আমি এগুলো ভিডিও দেখি, প্রত্যেকটা আয়াত মনে হয় যেন চোখে ছবির মতো চলে। আরো জোরে বলতাম নি কথাটা, বারবার তো বলি। গত মাসের 10 তারিখ আমি ইন্দোনেশিয়া গেলাম, কালকেও বলছি মনে কথাটা বলছি নি, তো অনেকে তো শোনস না, কাজা আদায় কর। আমি মোবাইলে কইছি, কাসম ভাই, দাগন ভাই আমার এক মামা, মামা আমার একটা 10 তারিখের একটা টিকিট দেন, আমি ইন্দোনেশিয়া সফরে যাব। আচ্ছা মামা আমি দেখি খোঁজ করি দেখি। উনি খোঁজ করি পাইছে, মামা 88,000 টাকা। আচ্ছা দেন, টিকিট দিয়ে দিছে, মোবাইলের ফাঁসার ভিতরে বড়ি লাকসামার দাগন ভুইয়া কোনো সংযোগ নাই। তো মামা দিছি দেখেন হয়নি, একটু হয়, আপনি অ্যাকাউন্ট নম্বর দেন, দিছি। আমি অ্যাকাউন্ট নম্বর দিয়া টাকা সেন্ড করে দিছি। উনি মেসেজ দিছে, জাজাক আল্লাহ মামা টাকা পাইছি। কন দিয়ে হান্দাইলো, কন দিয়ে গেল, দেই না কয় দিছি, পাই না কয় পাইছি। এবার আমার তোর ভাই ইমান তোকে মতো সিটিং, আমার বিশ্বাস হয় না কি রে কিটা দিছে আর এটার ভিতরে পড়ি। আমি কালামাড়া থেকে কম্পিউটার তো প্রিন্ট করছি, বিমানও হাইলাম না, খানাও হাইলাম না, ইচ্ছে কিতে কাগজ একখান বার হয়েছে, এনে 10টা 4টা কিতে কিতে লিয়া। ওমা বাড়ির মতো করি কো ওমা, 10 তারিখ আমি সন্ধ্যা গেলাম শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি বিমানবন্দরে, কিতা কিতা ওড়ে ফাঁকির মতো বিমান বিমান বাপ। ইমিগ্রেশন কমপ্লিট করি হাঁদাইলাম, কে মহিলা কতক্ষণ কিছু লুঙ্গি টুঙ্গি হিন্দি গাড়া রয়েছে। আমি কইলাম I am the passengers of Malindo Airlines. Brother thank you sir, this way this way, এই পথে যান। মালিন্দো বিমানের বিমান বালারা লুঙ্গি হিন্দি না, সিলিন্ডার নাই বাইসব রে, আড়ে আড়ে সোনার বাংলা খালি। যারা মালিন্দো বিমান উঠছে, লায়ন এয়ারসে উঠছে, তারা জানবে। কে দিন আঙ্গুল ছিলেন দেখছি নি কোনো গোদার গাড়া নাকি তে মালে কামায়, বিদেশ কত ভ্রমণ করার দরকার। রাত 3টা, রাত কটা আমারে কয় চিকেন চিকেন। বাপ, আপনি কি গরুর গোস্ত খাইবেন না জরুরি মুরগা খাইবেন, ভাত খাইবেন? বললাম চিকেন চিকেন। এবার আরে আনি দিছে, ভাত খাইয়ে আমি কোনায় 33,000 ফুট উপরে মহাশূন্যে। আর বিমান এটা চলে কত মাইলে? 1000 মাইল স্পিডে চলে। বিমান রানওয়ে থেকে উঠতে ধরছে কি পাখাটা, ধরছে কি পাখা ঘুরছে, ধরছে কি বাতাস। পাখাটা হচ্ছে জড় পদার্থ, বাতাস অস্পৃশ্য পদার্থ, এটা এলমে গায়েব, দেখা যায় না। তাইলে জড় পদার্থ অদৃশ্যরে ধরি পাখাটা বাতাস এমন ভাবে ধরছে, কম্প্রেসার করি রড থেকে শক্ত বানায় হাজার হাজার মেট্রিক টন লই শক্তি সঞ্চার করে বাতাসের যেভাবে মেলা মারছে, হাতে মহাশূন্য ওড়ে জড় পদার্থ। আমরা 100 কোটি মুসলমান রব এই অদেখা এলমে গায়েব তাকে আমরা ধরছি। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে অনলাইনে টিকিট কাটে দিছে, আমরা বুকিং করিয়ে গেছি। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল। টিকিটের মধ্যে যেরকম বিমান দেয়া যায় না, খানা দেয়া যায় না, আগ্রা খোলা নাই, এখানে আগ্রা খোলা আছে বিমানও। আমি যদি কই শহীদ আমানুল্লাহপুর স্কুলের উপরে 33,000 ফুট উপরে আমি কদুর হাগু করম, কব মাথা ঠিক আছে নি তোমার, কি সুন্দর, সুন্দরের প্লুরাল নাম্বার সুন্দর, সেখানে আগ্রা খোলা। আরে ও কি মজা রে, আগে এনে টিপ দিবি আর বাতাসে গুনাই ঠাস করি ঠর। টিকিট কাটছি কেমনে? অনলাইনে, এলমে গায়েবে, ওহির মাধ্যমে, নেটে। তাহলে এই জিনিসটা কি ভিডিও হতে পারে না? পারেনি। শুধু এটা হরফ দেখা যায়, পিডিএফ ফাইল। এটা যে কি মহা গ্রন্থ, বিশ্বের মানুষ দাম দিল, যারা সর্বশেষ ক্ষমা করি আল্লাহর পুরে আল্লাহ জান্নাত দিব, 10 দুনিয়ার সমান জান্নাত তারে আল্লাহ দিব। এতটুকু জায়গা কাফেরেরা বুঝলো না রে। জো বাইডেন, ভ্লাদিমির পুতিন কবু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান, চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ইমান বিনে করলে মরণ, সার হইবে কান্দন। কবর দেশে সাথী তো নাই রে, না থাকবে তোর মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। হাসর মাঠে রে তামাম হাসরবাসী কাফের অমুসলিমেরা আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। মহাগ্রন্থ আল কোরআন কেন 9টা আয়াত নিয়ে আন্ডার নিয়ে বলল? বিশ্বের কোন মানুষের সায়েন্স খুঁজে দেখলো না, খেয়াল করলো না, সকলে দুনিয়ার জন্য ব্যস্ত, খেয়াল করে দেখলো না রব কেন ইয়া লাইতানি দিয়ে কথা বলে। সেই পরকালে আফসোস করার আগে আগে তোমরা জান্নাতের দিকে আসো, একামতের দিনের অতন্দ্র প্রহরী হয়ে যাও, ইসলামের জন্য কাজ করো, ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াও, ভালো শিক্ষিত বানাও, দেশের ভালো কাজ করো, সকল ধর্মের মানুষের সাথে ভালো সম্পর্ক স্থাপন করো। আল্লাহ জাল্লা শানু তোমাদেরকে জান্নাতের মেহমান বানাবে ইনশাআল্লাহ। 2 নম্বর, তাহলে রাজত্ব নিয়ে আফসোস করবে। 2 নম্বর হচ্ছে দুনিয়ামুখী। যদি বলি রে মাহফিলে চল, ব্যস্ত, সময় কই, অতিথি বানাইলেও আসে না। যদি এখানে আফা আসে তাহলে তো কয়েক কোটি লোক হইতো। ভাই সব সিল মারিবেন কোনখানে? শুধু যদি আফা বলতো আমার লিখুনি এই বুকটা আপনারা নিয়ে যান, শুধু আফার লগে মোসাফা দিবার জন্য হাজার হাজার লোক চলে আসতো। কতজন? পাজার পাজার লোক, সাজার এবং পাজার। কোরআনের ধারক বাহকদেরকে কেউ ভালোবাসে না। কেউ জিজ্ঞেস করলেন না হুজুর আপনার 53টা কিতাব কো, এগুলো শেষ, নেওয়ার লোক নাই, এগুলো তো জোর করে করে আমি বিক্রি করতেছি, তাও কত সমালোচনা, হুজুর বই বিক্রি করে। তো কে করেন এগুলা?
সামনে এক একটা মাহফিল নেবো, 100 কপি করে বেচবো, 100 কপি নিবি, আমার লেকচার পরে ওয়াজ। ইসলামটা প্রচার করেন ভাই, ইসলামটা প্রচার করেন। আজকে ভূমিকম্প হলে আর এগুলা প্রিন্ট হবে না। সভ্যতা আবার কতদিনের জন্য শেষ হয়? ভ্লাদিমির পুতিন আমার ভাই সাহেব পরমাণু হামলার রোড ম্যাপ করিয়ে গেছে। তো করে তো কত বুঝেন বুঝে শারমিনের জামাই করে বিয়ে করিয়ে এলা। কাজ কর, গরু হাল, সই গাছ লাগা, কলা গাছ লাগা, ওগা গাবি হাল, দুধ খা, শরীর গরম কর। বুড়িগারা গরু হালা না, এটা ব্যক্তি আড্ডি বেড়াম, আড্ডি বেড়াম, এক কাপ এক কাপ দুধ খান লাগবে, বাদাম খান লাগবে, তিল আছে না তিল, তিসি, আগে যে প্রায় তিসি খাত করতো, অন তিসি নাই, এ তিসি এটা লাসা লাসা, এটা খাইলে এক ঠ্যাঙ্গের গিরি জিরি ঠিক থাকে। আর ছাগলের নালা খাইবি, নালা, ভাবি খুশি হইব, শরীর ঠিক থাকবো। আর তাল খাইবি, তাল, প্রত্যেক খানার মধ্যে আট আছে, কোকোনাট, অ্যাভাকোটা, অলনাট, এডি খাইবি, এডি ব্রেন হইব, শরীর হইব, সেক্স হইব, বাংলা গেলাকা। ফাঁকে দিয়ে কিছু আয়ুর্বেদ দিয়ে ওষুধ বিক্রি করলাম, হ্যাঁ, আফসারি কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে। আল্লাহ কেন নোয়াখালীতে নারকেল দিছে জানস? তোকে তো জাপানি কয়, এমনি কয় না। এইটা নারকেলটা হলো মাথার মতো, ভিতরে শ্বাস মগজ, এবাকোটা ফলটাও সেম, কেমন এই বেলটাও সেম, এগুলা ব্রেন হয় নারকেল খাইলে। গর্ভবতী আম্মাজিদেরকে অল্প অল্প নারকেল খাওয়াইবি, ফলান ফ্রেঞ্চের মতো ধনী হইব, সোনামণির আমেরিকান হলান বিয়া করব। ডিমা খাওয়াইবি, এ হলাইনের ডিমা খাওয়াইবি, বাবিরে কাতলা মাছ খাওয়াইবি, বড় বড় কাতলা মাছ, হোলা মাইয়া সব দিক কাতলা মাছের মতো হইব। নিরাপদ খাদ্যের বিকল্প নাই বাংলাদেশে। আল্লাহ তুমি বাংলাদেশের রিজিক বাড়াইয়া দাও, আরো জোরে। তো শোন, ওই এই দুনিয়া মুখের জন্য মানুষ আফসোস করবো, হায় আমি যদি পরকালের জন্য কিছু করতাম। আজকে তো খোদবা বেচার জন্য কাবজাব করছি, তুই নিলি না। পরকালে যখন দেখবি জিলানি ভাই, কাশেম ভাই যারা যারা নিল রে, আফসারি তো হাসতে হাসতে গেছে, ঘটনাটা ঘটে গেছে, দোয়া তো কবুলে গেছে। এই মিয়া কইছে বেলে খোদবা নিলে এই মিয়ার ঘরে খানায় খাবার ইমাম হয়ে গেছে। তো জিলানি ভাই দেখবো তার হাসরে কয়েক 10 কোটি হজের সওয়াব। তো উনি ফেরেশতার ঘরে কইব, কি রে আমি হজ করছি দুইবার, 10 কোটি আইলো কেমনে? তোমার বংশের 500 বছর পর তোমার রক্ত থেকে খানায় কাবার ইমাম হয়েছে। উনি এক লেকচার দিছে বিশ্বব্যাপী, এক ওয়াজে 10 কোটি মানুষ হজ করছে, এটা সওয়াব তুমি পাইলা। কাশেম ভাই দেখবে যে ওনার আমল নামাতে 4তলা বিল্ডিং, 10 লাখ 4তলা বিল্ডিং। এবার উনি কইব কি, আমি তো ইট দিছি 1000 মসজিদে জীবদ্দশায়, এত বিল্ডিং কত আইলো? তোমার ফলা একটা আলজেরিয়ার মন্ত্রী হয়েছে 700 বছর পর, আফসার হিসাবের ইউনিভার্সিটি।